আসসালামু আলাইকুম। সবাইকে একটা সুখবর দেই, গাজায় শান্তি চুক্তি প্রাথমিকভাবে কার্যকরী হয়েছে, যুদ্ধ থেমে গেছে, ইসরায়েল হামলা বন্ধ হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প হামাসকে ধন্যবাদ জানিয়েছেন তাদের চুক্তি মেনে নেওয়ার জন্য। ইসরায়েলের প্রধানমন্ত্রী একটু অভিমান করেছেন ট্রাম্পের উপরে হামাসকে অভিনন্দন জানানোর জন্য। এবং রাফা রাফা ক্রসিং, যেটা ফিলিস্তিনের সাথে ইসরায়েল মিশরের মানে চেকপোস্ট আছে, সেই ক্রসিং খুলে দেওয়া হয়েছে। মিশরের কিছু যানবাহন গাজায় প্রবেশ করেছে অলরেডি। গাজার শিশুর আনন্দ ফুর্তি করতে শুরু করেছে। হাজার দুঃখ কষ্টের মধ্যেও কিছুটা শোকের খবর তারা পেয়েছে, এই জন্য আমাদেরও ভালো লাগতেছে। সকল বড় বড় মিডিয়া নিউ breaking news হিসাবে দেখাচ্ছে। আমিও চাই আমার দর্শকরা, আমার বন্ধুরা জানুক, ঘুমে থাকলেও আমিন বলেন, ফিলিস্তিনের জন্য দোয়া করেন। ফিলিস্তিনরা অনাহার ক্লিষ্ট, ফিলিস্তিনরা রোগ শোকে জরাক্লিষ্ট যারা ভুগতেছে, ওষুধ তারা ওষুধ পাবে, খাদ্য পাবে, আশ্রয় পাবে, বাসস্থান পাবে। আমরা চাই এই যুদ্ধ আর না ফেরত না আসুক, শান্তি আসুক ফিলিস্তিনের জীবনে। অত্যন্ত পবিত্র ভূমি আবার জেগে উঠুক, জৈতুনের বাগানগুলো আবার ফলে ফুলে ভরে উঠুক।
আমেরিকা থেকে অলরেডি আমেরিকার প্রতিনিধি মধ্যপ্রাচ্য বিষয়ক দূত উইটকফ এবং ট্রাম্পের জানাটা জামাতা জ্যারেড কুশনার মিশরে চলে এসেছেন।
সবাই দোয়া করবেন ফিলিস্তিনে ভালো থাকুক। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হামাসের একটি প্রতিনিধি দলও মিশরে আছেন, সেখানে বৃহত্তর আলোচনা শুরু হয়েছে। ইসরায়েল চাচ্ছে আজকে বা কালকের মধ্যেই বন্দীদের মুক্তির জন্য। হামাসও মুক্তি দিতে আগ্রহী আছে, কারণ খাদ্যের জন্য ফিলিস্তিনের হাহাকার চলতেছে। তাই সব পক্ষ এগিয়ে এসেছে, একটা কিছু ভালো কিছু করতে শুরু করেছে। আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে অনেক ভালো খবর পাবেন, অনেক ছবি দেখতে পাবেন। এই মুহূর্তে আমি কিছু সংবাদ ক্লিপ সংযুক্ত করে দিলাম, সবাই দেখুন। আমার জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের দোয়া করবেন, আমার চ্যানেলটির জন্য। যদি চ্যানেল ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।